আমার ফোন দেয় আমি তোর লগে কথা বলবো।
হুম
একটা চৌচল্লিশ
দেখি এটা খাবার আছে।
বেশি এবার দেওয়া শুরু করে রে ভাই, এক লাখ দিয়ে দে।
পানি না খাবার ভালো লাগে না। এ ভাই ওয়াই জিরো থ্রি টি এটা ইয়ে আছে, খাবার আছে?
হুম
ওয়াই জিরো থ্রি টি।
কি মোবাইল? ওপো
না না না, ভিভো।
ভিভো
জিরো টি না,
হুম
না, আইফোনে খাবার পাওয়া যায়, আইফোনে খাবার পাওয়া যায়, আইফোন
হ্যাঁ এটা নাই ভিভোর,
এই যে এটা এটা খাবার পাওয়া যায় আইফোনের কয়েকটা।
এটা বলতো না তো,
হ্যাঁ
আরে হইতো না,
এটা দেখি
চাচা চাচা কোন এটা কয়টা দাম হবে মোবাইলটার? কয়টা হইব অনুমান করে কোনছে?
দশ বারো হাজার টাকা।
কি।
এই মোবাইলটার দাম কত হইব?
আরে ভাই এগুলো আমার বুঝায় না, দু হাজার দুই থেকে এই টাচ মোবাইল চালাই, ঠিক আছে না?
না কোন কয়টা হইব?
এক লাখ টাকা কইলা
বেচ চালাম, বেচ চালাম, কাস্টমার দেখেন। হ্যাঁ সিরিয়াসলি টিয়া দরকার বিরাট, সামনে বিয়া গরম তো।
লুঙ্গি ভরা দেখি এরকম মনে করতেছ
না আপনি দেখে শিল্পপতি মনে হইতেছে।
না? শিল্পপতি আমি কইছি না, আমি শিল্পপতি, ঠিক আছে
না মজা দেয় না করেন না কোথায়
আন্য কিছু কইছে?
না? যে মোবাইলের অনুমান বুঝাইতেছে আমারে
না কইতেছি যে বেসপা
আন্য বালা কথাই কইছে না, লাগে তো কোনো খারাপ কথা কইলো না।
না, খারাপ না কি এটা কম দামি না এটা বেশি দামি, এটাই তো।
আন্য রাগ উঠে কে?
না
এটা মোবাইল আমরা চালাই,
আন্য কইছে কম দামে, আন্য
আরে এটা কম দামে কইছি,
আমি না চালাই আমার পুতে চালায়, ঠিক আছে?
আন্য কম দামি কইছে বেটা, উদয় ভাও ফেসাল পারুন কে লিগা বেটা একটা বালা শয়তানি করতেছে, আন্য কইলে কইবেন নাই।
মজা বুঝেন না,
মজার মানুষ মজা না বুঝলে লাভ, কথা কইলে লাভ নাই ওর লগে।
আমরা ভাই মজার মানুষই, এটা কোন অ্যাঙ্গেলে কথা এটা আমরা বুঝি এগুলা
এই যে যে কোন জায়গা কামড় মারলাইন বেটা, বালা জিগাইলো এনে তো একেবারে
না। আমি তারা করছি না, হ্যাঁ
না লাগাই দিয়েছিলেন কাজিয়া।
রাগ করেন না যায়
হ্যাঁ এই বুঝাইলে আমি দামি মোবাইল চালাই, ঠিক আছে?
না, এটা বুঝাইলাম না, তাহলে জানি বেশি বুঝতে লেছি। কেমন তো না শুনতে পারে।
তুই তো জিগাই আজকে, তুই তো পাগলা কম না, তোর অপমানটা দিয়ে দিল বেটা।
আমি জিজ্ঞাসি দেখি আর এটা অনুমানটা দেখি। হুম আর অপমানের গোষ্ঠী যদি ওনা আমার আর অপমান দেন বাপলাই তোর লাঞ্চও আপনি জীবনের ওই পারে যদি আমি মা গান গাইলো সে ইউটিউব বাইরে দিতেন।
হ্যাঁ দেই না তোর গানে।
দিনের পরে দিন যায় আমি যাই গুনিয়া, আমি যে তার প্রেমে পাগল কে দিবে রে আনিয়া। পাইছে যারা সুখী তারা সুখে আছে তাই নিয়া, আমি এখনো বেঁচে রব কিনিয়া কিনিয়া।
কত গুণ মারা দিলেন আপনি, কয়টা গেলেন যে? হ্যাঁ সত্তর টিয়া দিয়ালছি মামার কাম হয়ে গেছে, একটা কাম হয়ে গেছে। সাতশো টিয়া রে ভাই, এটা গেল তাহলে আঠারো টিয়া, পঁয়ত্রিশ টিয়া। ও কয়টা করে আমার এগুলি? আল্লাহ দিচ্ছি। তো আরো আরো চাইন, এই কয়টি আছেন, কয়টা বানাইলেছেন দেখছেন?
বললাম এক হাজার।
আমি এটাই খেলবো, এটাই খেলবো আজকে, নগদ করতেছি মামা। এইটারে মামা উড়াইলাম মন মতন, যেটি পাইছিলাম কালকে চাইছিলাম আপনার খাওয়াইতে, আপনি গেছেন ধৈর্য নাই। মন যদি খাওয়ালাম ইয়ার দোনো সোহাগের দোনো কি খাইতেন আপনি? আল্লাহ দুশো টিয়া, আল্লাহ
ভাই শিকার ভাই
আর মামার সহ্য হয় না টিয়া দেখলে। তোমার লুট খালি দিন দিন বাড়তে আছে।
স্যার ভাই
কেমনে কেটে কি দেয়া পিছনে গেছি। ও কল বললে ও কাম হয়েছে। ইন্না নিল্লাহ। ওই শালা বাবু,
কারে খেলা করবো?
ওই যে শালা বাবু আনেস।
তুমি বাদ গেছলা আবার এলাকা
কয়টা করে মামা?
ষাট টাকা কত
ও
নেন আল্লাহ। এই তো শেষ।
লাস্ট আপনি অনেক ইয়ে দেন, আমরা কালকে ট্রেনে আপনার বারোশো তিন মারা খেলাম। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ গাইস কি অবস্থা, কেটা কেমন আছেন?
Hello guys, I am from Bangladesh. My name is Amit and my phone iPhone.
বেটারা কই রে মারাটা খাই।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
ইয়া ইয়া
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি তুমি। উল্টা পাল্টা কই ইয়া গানে তালা।
শেষ সর্বনাশ, কি করা
শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গাহায় রে বন্ধু মাটির পিঞ্জিরা।
দেয় না খেলছে
পাঁচ হাজার টাকা দিয়েছে
মারানি লোকটা খায় বেশি দেখেন হ্যান্ডফোন করে বন্ধ করে
বল না তো কল না বললে কেমন হইব?
দিতে থাক,
ঠিকই দেখে তো লাগতো
দিতে থাক। এই যে আজকে এটাও দিয়ে এটাও দিয়ে এরপর এটাও দিয়ে
মামা বেশি ডিজাইন খুলেন মামা, এটা খুলেন আমার রাগ করে মামা। আপনি হারলে আমার মনে কষ্ট লাগে,
এটি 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 দেখলে আমার আর বেশি লাগে, এটি আমার বেশি লাগে।
এটা বেশি লাগে আরো।
আর ইচ্ছা আমার বেশি লাগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হাই সাইদ হাই।
সাইদ না ভাই, এর নাম অমিত,
ভাই আমার নাম অমিত, শিল্পী অমিত।
শিল্পী অমিত, ইন উগান্ডা থেকে আগত।
সাথী হারা পাখির মতো আরামায় কান্দাইবা কত রে দয়াল, সাথী হারা পাখির মতো আরামায় কান্দাইবা কত রে দয়াল জানলে তোমার এত অভিমান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি
আছে বড় মোবাইল সেম ছুটি নাই। বড়
ওয়াও।
কোন বা দেশে রইলা রে।
চলু না এর অন্য কালার না একটা আছে ছোট।
আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, কয় নাই মে বুঝলা নাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে।
আমি দেন
সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগে, জুটলো না সুখে কপালে হইলাম দুঃখের ভাগী গো, হইলাম দুঃখের ভাগী।
তেরে ভাই
সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটলো না সুখে কপালে হইলাম দুঃখের ভাগী গো, হইলাম দুঃখের ভাগী। তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না থাকিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতি অক্ত মুনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি অক্ত মুনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, এই তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে। যাই guys, I am I I don't look customers.
আবা লাইভে দিছি তুই বেড়া,
না গান গাইতে বন্ধ কর। ইয়া।
তোর একজনে কইছে ওয়াও।
তোর দেয়াইছিন এটা, দেয়াইছিন এটা।
সাইদ হাই, সাইদ কেডা?
কি কথা? না, আমি এটা তো।
কিসে কি ক টিয়া মেরে দিছে।